কেমন আছেন সবাই? আমি Dr.Soumen. Chakraborty. আমি ক্লিনিক্যাল এবং ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট হিসেবে কর্মরত আছি ইসলামী ব্যাংক কার্ডিয়াক হাসপাতালে। ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট নিয়ে এই যে কঠিন শব্দটা বললাম, আমাদের প্রশ্ন আসতে পারে ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট কি বা তার রোল কি? হৃদরোগ বলতে আমরা হার্ট ব্লকজনিত সমস্যা যেমন বুঝি, তেমনি হার্টের গতির তারতম্য, হার্টের পর্দায় কোনো ছিদ্র থাকা, এই সব কিছু মিলিয়ে কিন্তু হৃদরোগ। তো এই যে হৃদরোগের যে উপসর্গগুলো, সেগুলো বিচার করে এবং সেগুলো শনাক্ত করে একজন কার্ডিওলজিস্ট দুভাবে আপনাকে সেবা দিতে পারেন। এক ধরনের সেবা আমরা বলতে পারি ওষুধপত্রের মাধ্যমে যতটুকু আমরা কন্ট্রোল করতে পারি, নিয়ন্ত্রণ করতে পারি, সে ধরনের সেবা, সেই সাথে জীবনযাত্রার নিয়ন্ত্রণ, এইসব দিকে আপনাকে মোটিভেট করে আমরা এক ধরনের চিকিৎসা দিতে পারি। কিন্তু তারপরে একটা সময় পরে গিয়ে কিন্তু অনেক হৃদরোগী তারা ওষুধে আর রেসপন্স করেন না, বা কিছু কিছু রোগ আছে যেটা ওষুধে হয়তো বা তার প্রতিকার সম্ভব নয়। যেমন একজনের বুকে ব্যথা হচ্ছে, হার্টে ক্রিটিক্যাল ব্লক আছে, তার ক্ষেত্রে কিন্তু ওষুধে হয়তো সেভাবে কাজ করছে না বা করবে না, কারণ একটা লেভেলের পরে আমাদের আসলে ইন্টারভিন করতে হয়। সেখান থেকে ইন্টারভেনশনাল কার্ডিওলজি মানে হস্তক্ষেপ করা, মানে আপনার হার্টে যে ক্রিটিক্যাল ব্লকটা আছে সেখানে ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট এনজিওগ্রাম করে ব্লকের মাত্রা নির্ণয় করে রিং স্থাপন করে সেই ব্লকটি খুলে দেবেন। এখানেই তিনি অন্য কার্ডিওলজিস্টদের চেয়ে আলাদা। ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট একজন, তিনি অন্যান্য কার্ডিওলজির বিশেষজ্ঞদের চেয়ে এক ধাপ এগিয়ে থাকেন বা এক্সট্রা কিছু আপনাকে তিনি প্রোভাইড করতে পারেন, এক্সট্রা কিছু দিতে পারেন। তার এই যে দক্ষতা, রিং স্থাপন, কিছু ক্ষেত্রে পেসমেকার স্থাপন, হার্টের জন্মগত ছিদ্র সেটা ডিভাইসের মাধ্যমে বন্ধ করা, হার্টের ফাংশন কম সেক্ষেত্রে এক ধরনের ডিভাইস আছে আইসিডি বা সিআরটিডি, সেগুলো স্থাপন করে আপনার হার্টের পাম্পিংকে হালকা বাড়াতে সাহায্য করা, যেটা হয়তো আপনার জীবনযাত্রাকে সহজ করে দেবে, সেটাই ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্টের কাজ। তো এই যে হার্টের আধুনিকতম চিকিৎসাগুলো, রিং স্থাপন, পেসমেকার স্থাপন এবং হার্টের ফাংশন যাদের কম তাদের ক্ষেত্রে সিআরটিডি স্থাপন, গতির তারতম্যে আইসিডি স্থাপন এবং ভালভের যে সমস্যা, ভালভ চেপে গেছে, শ্বাসকষ্ট হচ্ছে, এই সময় বেলুন ভালভিওলোপ্লাস্টি, এই আধুনিক চিকিৎসাগুলো নিয়ে আমরা কাজ করি এবং অ্যাজ ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট আমি সেই সেবাগুলো আপনাদেরকে দক্ষতার সাথে দিতে সক্ষম। এটা নিয়েই আমি আমার দীর্ঘ 10 বছরের বেশি সময় ধরে কাজ করে আসছি এবং বর্তমানে এই আধুনিক সুবিধাগুলো নিয়ে আমি আপনাদের সেবায় নিয়োজিত আছি ইসলামী ব্যাংক কার্ডিয়াক হাসপাতালে।